আপনাদের কাছে যারা, আমি সাংবাদিকদের সঙ্গে একটু কথা বলতে চাই, আপনারা শিল্পী হিসাবে বাইটসের জন্য পাগল হয়ে যান, কিন্তু একটা কথা বলতে চাই যে আজকে শুনলাম যে এখানে অনেক চ্যানেল এসছে যারা গত 12 বছরে 14 বছরে তাদের কারোর দেখা পাওয়া যায় নাই। এবং আপনারা হয়তো বলবেন যে আপনারা একটা প্রতিষ্ঠানে চাকরি করতেন, আপনাদের কিছু করার ছিল না, আপনাদের পরিবার আছে। আপনারা এটা খেয়াল রাখবেন যে সত্য প্রকাশ আসলে শুধু চাকরি না, এটা একটা মানুষের মনুষ্যত্বের সর্বশেষ এবং সর্বপ্রথম প্রমাণ। আপনি আপনার চাকরি করেন শুধু তাই না, আপনি যে চাকরিটা করেন সেটার একটা আলাদা ওজন আছে। এবং আমরা এটাও বলবো যে ইতিহাস যেরকম প্রত্যেকটা মানুষের জানার অধিকার, আজকে এই ইতিহাসকে গ্রহণ করার, প্রত্যেক দিনের ঘটনা মানুষকে অবহিত করার যে দায়িত্বটা, সেটা কিন্তু সাংবাদিকদের। তো আপনাদের দিকে আমি আসলে আপনাদেরকে মনে দুঃখ দিতে চাই না, আপনাদের কারো প্রত্যেকেরই একটা বাস্তবতা ছিল, সেটার প্রতি সম্মান রেখেই বলছি যে আগামীতে কিন্তু সরকার থাকবে, ক্ষমতা থাকবে, ক্ষমতার একটা নিজস্ব চরিত্র আছে এবং আইন তারা নিজেদের হাতে অনেক সময় হয়তো নিতেও চাইতে পারে, কিন্তু আপনারা সত্যের সঙ্গে থাকেন, মানুষের সঙ্গে থাকেন। যে পরিবারগুলো তাদের বাচ্চারা, তাদের স্ত্রী, সন্তান, এদের ভেতর দিয়ে যেটা গেছে, আপনারা সেই যে গুমের মতো একটা ঘটনা আমাদের এই দেশে এই মাটিতে বছরের পর বছর চলেছে, আপনারা ফিল্মি খাওয়ার গল্প নিয়ে সাকিব আর বুবলি নিয়ে ব্যস্ত ছিলেন। এটা একটা দুঃখের ব্যাপার। আপনারা কিন্তু সত্যের বাহক হতে পারেন। আপনাদের কাছে আমাকে খারাপ লাগবে আপনাদের, আমি জানি, কিন্তু আমি এই সুযোগটা ছাড়বো না। যত জরুরি কথাগুলো আছে সেগুলো যারা ভুক্তভোগী তারা বলেছেন। আমি শুধু আপনাদেরকে অনুরোধ করবো যে আজকে বাচ্চাদের রক্তের বিনিময়ে আমরা সবাই চুপ ছিলাম বলে এতগুলো বাচ্চাকে মরতে হলো, আর এতগুলো বাচ্চা মরলো বলে আমাদের মানে এমন একটা লজ্জার জায়গায় এসে পড়লাম যে তখন আমরা পথে নামলাম। এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য, মৃত্যুর জন্য যেমন আমরা দায়ী, আগামী দিনে আমাদের দেশের সন্তানরা একটা ভালো রাষ্ট্র পাবে, একটা সুন্দর বিচার ব্যবস্থা পাবে, যেটা প্রতিশোধ পরায়ণ হবে না, যেটা নিপীড়নমূলক হবে না, সেটা পাহাড়ে হবে, সমতলে হবে, সেটা আমাদের সামগ্রিক কালেকটিভ রেসপন্সিবিলিটি। এই দেশ আপনার, এই সত্যের অধিকার এটা আপনার, এটা আপনার দেশ, আপনি দেশের মালিক। যারা যখন ক্ষমতার কাঠামোর সঙ্গে থাকেন, প্রত্যেকে আপনার আমার কর্মচারী, আপনি এই মালিকানা বোধটাকে বজায় রাখেন এবং তাদের কাছে সত্য দাবি করেন প্রতি মুহূর্তে। আমরা চাপ দেবো, আমরা দাবি দাওয়া করবো, যত বিরক্তিকর শোনাক আমরা এই কথাগুলো বলতে থাকবো। এটা আমাদের কাজ, নাগরিক হিসেবে, শিল্পী হিসেবে, নারী হিসেবে, মানুষ হিসেবে। এবং বিচার চাওয়ার যে প্রক্রিয়া, আজকে মায়ের ডাকের অস্তিত্ব লুকিয়ে চুরিয়ে তাদেরকে অনুষ্ঠান করা, যে কে কোথায় খবর পেল এবং সেখানে কারা যায়। আমি মানে ওনাদের কথা জানি, আমি যে সবসময় সেখানে উপস্থিত ছিলাম তা নয়, কিন্তু আমি সবসময় তাদের খবরগুলো জানতাম আমার বন্ধু বান্ধবের মাধ্যমে, তাদের যে জীবনের বাস্তবতা সেটা জানতে পেরেছি। সাংবাদিকদেরকে বলবো যে মানুষকে সত্য জানানোর কাজ আপনাদের। আজকে হাওয়া অনুকূল, আপনারা ক্যামেরা নিয়ে সবাই চলে এসেছেন, সবসময় হাওয়া অনেকেই নাও থাকতে পারে, তখনও আপনি এই দেশের মানুষ থাকবেন এবং এই দেশের মালিক থাকবেন এবং তখনও সত্য প্রকাশ করা আপনার দায়িত্ব থাকবে। তখন সাকিব বুবলির পাশাপাশি যে সমস্ত পরিবার গুম হয়ে যায়, যে সমস্ত পরিবার এই সমস্ত অন্যায়ের শিকার হয়, তাদের দিকে তাকাবেন, শুধু বাইকসের পিছনে ছুটবেন না। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ইসলাম আসো। আমরা এবার এবি পার্টি।